এখন আমরা গন্ডোলা থেকে বেরিয়ে এই যে সামনে এটা হচ্ছে রিয়াল্টো ব্রিজ। এখন আমরা যাব Venice এর মেন স্কোয়ারে।
Hello everyone and welcome back to my channel. আজকে আমাদের ইটালি ট্রিপের পাঁচ নম্বর দিন। সকালেই আমরা Venice এ এসেছি আর কিছুক্ষণ আগে Venice এর ফেমাস গন্ডোলা রাইডও আমরা করলাম। এখন আমরা পায়ে হেঁটে এই শহরটা ঘুরে দেখব।
এরকম সরু সরু গলি, তার মাঝখানে জল, আর এই সাইডে দু সাইডের যেগুলো দেখা যাচ্ছে এগুলো লোকের বাড়ি, মানে এখানে যাদের যারা বাসিন্দা, হ্যাঁ হোটেল বা বাড়ি।
বাড়ি বা হোটেল।
ভিতগুলো পুরো জলের তলায়।
Venice এর এই সরু সরু রাস্তা দিয়ে হাঁটার সময় পাশে অনেক সুন্দর সুন্দর দোকান ছিল, যেখানে Venice এর ফেমাস যে ফেস মাস্কগুলো হয় সেগুলো বিক্রি হচ্ছিল। দেখতে পাচ্ছেন কত টাইপের আর কত সুন্দর সুন্দর ফেস মাস্ক এখানে বিক্রি হচ্ছে। এখান থেকে একটা মাস্ক কেনার পর আমরা এখন এসেছি ইটালির ফেমাস কোম্পানি ভেঞ্চির আইসক্রিম খেতে। তারপর এখান থেকে একটা আইসক্রিম নিয়ে আমরা যাব Venice এর মেন স্কোয়ারে। মেন স্কোয়ারে ঢোকার মুখে দেখলাম এইটা তো পুরো জলে ডুবে গেছে। ওই এক ঘন্টা সকালবেলা বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টি থেমে গেছে অলরেডি, তিন চার ঘন্টা হয়ে গেছে, তবুও দেখুন এখনও Venice এর জল নাবেনি। তো ওই রাস্তা দিয়ে তো এখন আমরা আর মেন স্কোয়ারে যেতে পারবো না, তাই ঘুরে অন্য রাস্তা দিয়ে এখন যাওয়ার চেষ্টা করছি। আর যাওয়ার পথে দেখলাম এখান থেকেও গন্ডোলা রাইড করা যায়, আর এখানের প্রাইস কিছুটা কম, কারণ এই গন্ডোলাটা ওই রিয়াল্টো ব্রিজের নিচ থেকে কিন্তু যাবে না, সরু গলি দিয়ে ঘুরে একটুখানি গ্র্যান্ড ক্যানালের মধ্যে নিয়ে আবার এখানে নিয়ে আসবে। তাই এখানে টেন ইউরো প্রাইস কমে গেছে। আমরা নাইনটি ইউরোতে করেছিলাম আধ ঘন্টা মতো, আর এখানে এইট্টি ইউরো হয়ে গেছে সেই দামটাই। অনেকগুলো গলি ঘুরে অবশেষে আমরা এসে পৌঁছেছি Venice এর মেন স্কোয়ার। এই জায়গাটার নাম সেন্ট মার্ক স্কোয়ার। আর এসে দেখলাম এইখানেও কিন্তু অনেকটাই জল জমে আছে।
দু তিন ঘন্টা বৃষ্টি হয়েছে আর Venice এর অবস্থা দেখো, মেন স্কোয়ারে জল। এই স্কোয়ারে আসার জন্য আমরা দু তিনটে গলি পার হয়ে এসেছি, মানে যেই গলি দিয়ে এখানে আসতে চাইছি এরকম কোনো একটা জায়গা থেকে, সেখানেই দেখছি কি মানে যে রাস্তাটা সেটা পুরো জলের তলায় ডুবে গেছে। তারপর অনেক কষ্টে আমরা আর একটা গলি দিয়ে এখানে এসেছি, আর এখানে এসে দেখছি এই ভিতরটা পুরো জল।
Venice এর এই মেন স্কোয়ারের মধ্যেই আছে খুব সুন্দর একটা চার্চ। সামনে যেটা দেখা যাচ্ছে এই চার্চটার নাম হচ্ছে সেন্ট মার্কস বাসিলিকা। তবে এখন বৃষ্টির জন্য চারিদিকে জল জমে যাওয়ায় আমরা আর চার্চের সামনেটা যেতে পারছি না। Venice এর ফেমাস গন্ডোলা রাইডে তো অনেক সিনেমার শুটিং হয়েছে, তাছাড়া এই মেন স্কোয়ারের মধ্যেও কিন্তু অনেক বলিউড টলিউড মুভির শুটিং হয়েছে। হয়তো জায়গাটা দেখে অনেকের চেনাও লাগতে পারে। Venice কে তো আমরা সবাই ফ্লোটিং সিটি বা ভাসমান শহর বলেই জানি, কারণ এই শহরটা পুরোটাই জলের উপর ভেসে আছে। কিন্তু অনেকেই এই শহরকে মজা করে কি বলে জানেন? বলে সিঙ্কিং সিটি। এই শহরটা নাকি আস্তে আস্তে জলের তলায় ডুবে যাচ্ছে। আর সত্যি দেখুন, একটু বৃষ্টি হওয়ার পর Venice এর মেন স্কোয়ারের অবস্থাই এই রকম। এই ঘন্টাটা হলো এখানকার ক্লক টাওয়ার। এখন ঘড়িতে যেহেতু সাতটা বাজতে যাচ্ছে, তাই দেখুন ঘন্টাটাও বেজে উঠেছে। Venice কিন্তু খুবই পুরানো একটা শহর, আর এই শহরটাকে পুরোপুরি হাতে তৈরি করা, মানে এখানে আগে কোনো ল্যান্ড ছিল না, পুরোটাই সমুদ্র জল ছিল, তার উপরেই কিন্তু এই শহরটাকে তৈরি করা হয়েছে। আর এই শহরের কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছিল মোটামুটি ফিফথ সেঞ্চুরির দিকে, মানে আজ থেকে পনেরোশো বছর আগে এই শহর তৈরির কাজ শুরু হয়েছিল। Venice এর টোটাল পপুলেশন দু লাখ ষাট হাজার, আর আমরা এখন আছি এখানকার মেন আইল্যান্ডে। তবে এই মেন আইল্যান্ড ছাড়াও কিন্তু Venice এ আছে ছোটো বড় আরও অনেক আইল্যান্ড। এখানে টোটাল একশো কুড়িটার মতো আইল্যান্ড আছে। আর কালকে আমরা Venice এরই এরকম ছোট দুখানা আইল্যান্ড ঘুরতে যাব। Venice খুবই এক্সপেন্সিভ একটা জায়গা, তাই এখানে হোটেল ভাড়াও অনেকটাই বেশি। তবে Venice এর একটা আইল্যান্ড আছে Venice মেস্ট্রে বলে, সেখানে হোটেল ভাড়া অনেকটাই কম, কিন্তু এই মেন আইল্যান্ডের মতো সেখানে অতটা জাঁকজমক নেই। তবে অনেক ট্যুরিস্টই Venice মেস্ট্রেতে হোটেল নেয় আর সারাদিনের জন্য Venice এর এই মেইন আইল্যান্ডে ঘুরতে আসে, রাতে আবার ওখানে ফিরে যায়। মেন স্কোয়ারে অনেকক্ষণ হাঁটার পর এখন আমরা একটা ফেরিতে উঠে গেছি, কারণ আমাদের কাছে তো Venice এর আটচল্লিশ ঘন্টার জন্য পাবলিক ট্রান্সপোর্টের পাসটা কাটা আছে, তাই আমাদের এই ফেরিতে উঠতে আলাদা করে কোনো টাকা দিতে হয়নি। তো ভাবলাম এই ফেরিতে উঠে জলের উপর থেকে শহরটাকে আরেকবার ভালো মতো দেখে নেই। সামনে যেটা দেখা যাচ্ছে এটাও Venice এর একটা চার্চ, আর এর নামটা আমি নিচে মেনশন করে দিলাম।
এখন সন্ধে সাড়ে সাতটা মতো বাজে আর আস্তে আস্তে সানসেট হচ্ছে। আর ঠিক এই সময়ই Venice শহরকে সবথেকে বেশি সুন্দর আর স্নিগ্ধ লাগে। কি অপূর্ব দেখতে লাগছে না জায়গাটা। আর ঠিক এর জন্যই সানসেটের সময় গন্ডোলা রাইডেও কিন্তু সবথেকে বেশি প্রেশার থাকে। তাই এই টাইমেই গন্ডোলা রাইড কেউ করতে চাইলে তাকে লম্বা একটা লাইন দিতেও হতে পারে। আর কেউ যদি সেই লম্বা লাইন দিতে না চান, আমাদের মতো এরকম পাবলিক ফেরিতেও উঠে যেতে পারেন, কারণ এখান থেকেও মন্দ দেখা গেল না সানসেটটা। পাবলিক ফেরি করে এখন আমরা Venice এর ট্রেন স্টেশনের কাছে চলে এসেছি। এই যে ডান দিকে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে Venice এর ট্রেন স্টেশন। সকালবেলা যখন এখানে ট্রেন থেকে নেমেছিলাম তখন কি বৃষ্টি পড়ছিল না? যাই হোক, যদিও উদ্দেশ্যহীনভাবেই এখানে চলে আসা, ফেরিটা আমাদের যেখানে নিয়ে এসছে সেখানেই আমরা এসেছি। তবে যখন Venice এর ট্রেন স্টেশনের কাছে চলেই এসেছি তখন এখানের একটা কেএফসি থেকে আমরা কিছু খাবার কিনে নিয়ে যাব, কারণ Venice এর একমাত্র কেএফসি আছে এই ট্রেন স্টেশনের পাশেই। তো কেএফসি থেকে কিছু খাবার কেনার পর আবার আমরা ট্রেন স্টেশন থেকে একটা ফেরি ধরে আমাদের হোটেলে যাওয়ার জন্য রওনা দিলাম। ফেরি করে রিয়াল্টো ব্রিজের স্টপেজেই আমরা নামলাম। আর সকাল থেকে এই ব্রিজের নিচ থেকে অনেকবারই যাতায়াত করা হয়েছে, পাবলিক ফেরি করে যখন গেলাম, এমনকি গন্ডোলাও যখন করলাম। তবে ব্রিজটার উপর এখনও আমাদের ওঠা হয়নি, তাই ভাবলাম এখনই একবার ব্রিজের উপর ওঠা যাক। এই ব্রিজটা তৈরি হয়েছিল পনেরোশো একানব্বই সালে, তার মানে এটা চারশো পঁয়ত্রিশ বছরের পুরানো একটা ব্রিজ। আর এই ব্রিজের উপরে আছে কিন্তু অনেক অনেক দোকান, যদিও এখন অনেকটা রাত হয়ে যাওয়ার জন্য দোকানগুলো সবই বন্ধ, কিন্তু কাচের ভিতর থেকে দেখুন কত সুন্দর সুন্দর মাস্ক এখানে দেখা যাচ্ছে।
সিংহ, সিংহ বলছি কেন, হাতি।
হাতি।
এটা তোমার মাস্ক।
এটা তোমার।
অনেকটা রাত হয়ে গেছে, তাই আমরা ডিনারের জন্য এখানের একটা দোকান থেকে পিৎজা অর্ডার দিলাম। আর এই দোকানেই দেখুন পাওয়া যাচ্ছিল বিরিয়ানি, এমনকি সামোসা। তবে ইটালিতে এসে পিৎজা খাওয়াই ভালো। আমরা একটা পিৎজা নিয়ে এখন হোটেলের দিকে যাচ্ছি।
এই তো এত বড় পিৎজা নিয়ে বাড়ি ফিরে।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। কালকে আমরা যাব Venice এর সুন্দর আইল্যান্ডে, সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।